চালা। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন এটা হলো মিনি ব্রেকার। দেখেন, এটা মিনি ব্রেকার পুরা। হ্যাঁ, এটা হলো একটা মিনি ব্রেকার গাইস, দেখেন, ধরে রাখ। এটা মিনি ব্রেকার, এটা এই লাইনে চলবে। এটাতে থাকবে একটা বিট মাত্র, একটা বিট গাইস। আপনারা অনেকে আপত্তি করেন অনেকগুলো বিট থাকে, এটা একটা বিট। এটার মধ্যে একটা ক্রিম দেওয়া রয়েছে, ডালি দেওয়া রয়েছে। আপনারা যারা এটা নিতে চান ভিডিও দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন সকাল 9টা থেকে রাত 9টার ভিতরে। তার আগে পরে হলে হোয়াটসঅ্যাপ এবং নাম্বার, এই নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ দেওয়া রয়েছে, ভয়েস দিয়ে রাখবেন। এটা ছাড়াও আমার কাছে এই মিনি ব্রেকারটা 5500 টাকা থেকে শুরু হয়েছে, 28,000 টাকা পর্যন্ত রয়েছে। আরও বিস্তারিত জানতে ভিডিও দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন গাইজ। ধন্যবাদ।